বন্ধুরা, welcome back to my Anushka vlog. আজকে আমার মা ভিডিওটা করছে। আমি এই ভাঙাচোরা ভালো জিনিস দেখাচ্ছি, সেই জন্য তো তোমরা দেখো।
কি ওগুলো, কি ওগুলো?
এইগুলো সব খেলনা।
আচ্ছা, তো চলো একটা একটা করে তোমার খেলনা দেখাও যে কি কি খেলনা আছে।
প্রথমে আছে এই একটা বাস, এটা হলো পেন্সিল বক্সটা, এর মধ্যে একটা খেলনা রেখেছি, আর এইখানে পেন রেখেছি, তারপর একটা থালা,
পেন্সিল বক্সে থালা।
ছোট ছোট খেলনা থালা। তারপর এই দেখো,
সন্ধ্যা হয়ে যাবে, যা খেলনা আছে দেখাতে দেখাতে।
এইটা দিয়ে ছোলে খাবারের তলাতে এইটা এই নোংরা ফেলে, কিছু নোংরা থাকলে নোংরা ফেলে দিতে।
এটা কি?
আচ্ছা, তারপর নেক্সট
নেক্সট ওইটা, ওই ডোরেমনগুলো কোথায়? ওইটা দেখা।
ডোরেমনগুলো কোথায়? দেখো এটা কি সুন্দর একটা সিঁড়ির মতো ছিল, মানে এরম ভাবেই সিঁড়িগুলো দিয়ে উঠতো আর এগুলো দিয়ে গড়িয়ে গড়িয়ে যেত। ডোরেমনগুলো কোথায়?
এ তলায় আছে ওদের, ফেল ঢাল সব আছে তলায়।
ঢাল ঢেলে সবগুলো কিন্তু না, ঢাললে আবার সব দেখাতে পারবে না, কোনটা দেখিয়েছে কোনটা আবার ওখানে ঢালে।
তা মাদুরের ওপর ঢাল।
এক পাশে রাখো, এক পাশে পাশে রাখো, যেগুলো দেখানো হয়ে যাবে। বাপরে, ইস, এইসব অবস্থা।
এইটা এটা বই, আর এখানে আগে আর পেন্সিল বক্স।
ডোরেমনের তো উঠছে দেখা।
ডোরেমনগুলো কোথায় তোর? ওই তো একটা ছোট্ট ডোরেমন, ওই তো ওই সবুজ ঢাকনাটার তলায় এই একটা।
আর কয়?
আর আরে ওইটা তো ব্যাটারি নেই,
ও বাবা।
কিরম ব্যাটারি চাই রে?
ওই সরু লাল লাল।
আচ্ছা দাঁড়, আমি ব্যাটারি নিয়ে আসি। তো অবশেষে ব্যাটারি পেয়েছে। এই ছোট ব্যাটারি ছিল আমার কাছে, তো ছোট ব্যাটারিটা কাজ হবে না, বড় ব্যাটারি এদিক ওদিক থেকে জোগাড় করা হয়েছে। এখন দেখো খেলনাটাও কি আস্তে আস্তে আটকা, কোনো তাড়াহুড়ো নেই। বাবা তো কম্পিটিশন করতে গেছিস নাকি?
সোজা করে বসা, বসিয়ে চালু কর।
একটু সোজা কর, আমার দিকে কর।
এই দেখ,
আরে আমার দিকে ওই মুখটা, সিঁড়িটা কর, সিঁড়িটা।
এই যা, একটা তো থেমেই গেল।
থেমে যাবে তো, ইয়ে হয়ে গেছে না, বেঁকে গেছে তো।
আরে এখানে দাঁড়িয়ে যাচ্ছে কেন ভাই? ভাই যা।
তার মানে একটাই শুধু দাঁড়ায়, একটাই শুধু ওঠে,
ওই
ওইটা ওইটা ওইটা
দুটো এখানে দাঁড়িয়ে গেল।
ও শেষ হয়ে গেছে ওদের আয়ু।
ওর আবার ঠ্যাং ভাঙা।
আচ্ছা ছেড়ে ছেড়ে দাও, এই খেলনাটা দেখানো হয়ে গেছে।
এই তো এক
তারপর নেক্সট।
হ্যাঁ,
ওইটাকে আস্তে আস্তে করে রাখ, ওটাকে বরং একটা যা, ওটাকে আমার কাছে দিয়ে দিবি, আমি রেখে রেখে দেবো।
মা,
আচ্ছা তারপর নেক্সট।
তুমি এটা খুলে দেবো লাইনটা?
না এক থাক থাক এখন, ওই ওই ঠামুর বিছানায় রেখে দে এখন, এখন বিছানায় রাখ।
লাল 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 লাইনটা খুলে দিই, অসুবিধা হবে।
তারপর এখানে দেখা।
কোথায়?
তারপর
আর সুন্দর ছিল।
বাড়ি যাচ্ছে। তারপর দেখাও সব এগুলো ভাঙাচোরা বিধ্বস্ত অবস্থায় যেগুলো আছে সেগুলো দেখাচ্ছে।
দরজা
দেখাও দেখাও দেখাও, তারপরে দেখাও। হ্যাঁ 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 ঠিক আছে।
দরজা করে
তারপর এই তো এই গাড়িগুলো দেখা।
এটা ছোট্ট গাড়ি।
এটা কে?
আমি কিন্তু অনেক সাধু।
ওটাকে এরকম মুখ থুবড়ে রাখলি? আর এগুলো কি সুন্দর সুন্দর ছিল, এই যে সবুজ সবুজ এগুলো বল দিয়ে দাঁড় দাঁড় করানো থাকতো, বল দিয়ে মারতে হতো, বলটাও তো নেই মনে হয়।
বল খাটের তলায়
এবার ঠামু কি করে জানবে? ঠামু যেন একবারে পাহারা দিয়ে বসে আছে। ও সব কিছু হবে ঠামু, একটা না হবে ঠামু।
আছে, আছে এখানে আছে, খুঁজছি দাঁড়া।
এই তো এই তো এই তো, এই গ্যাস ওভেন, গ্যাস এগুলো সব কিছুদিন আগেই কিনেছিল। এই দেখ আর একখানা ব্যাটারি আছে।
তিনটে
হুম।
দেখলি আমার এখান দিয়ে কত ব্যাটারি
আচ্ছা আর কি দেখাও? আর আইসক্রিম গাড়িটা যে ছিল, আইসক্রিম গাড়িটার তো কোনো অস্তিত্বই নেই।
না মারবো চোর একদম। এটা একটা এই মাংস খাবো। মা একটা তো জিনিস বলবো, একটা জিনিস বলবো, দেখ এইটার গোগলটা এইখানে পড়ে আছে, আমি তুলে দেবো,
কি? তারপর চটপট করো। ঠিক আছে পরে তুলবে। এই ভাঙা গাড়ি দাও, ওরা থাক, এটাও তো কিছুর অস্তিত্ব নেই।
বিক্রি করে দিবি।
দে। ওর মুখটা কি অবস্থা, ইস, এর মুখটা দেখো কি অবস্থা, গলা গলা কাটা পড়ি। ও শেষ এগুলো সব।
যে যে যেগুলো ভাঙা আছে সেগুলো করে, এইটা ঠিক আছে।
হ্যাঁ ওই গাড়িগুলো ঠিক আছে।
দেখো এইখানটা পড়ে আছে।
ওই দেখ জাল মতো,
জানলা দিয়ে দেখতে পাওয়া যাচ্ছে না অত।
ওই তো আমি তো
ওইখানে রাস্তায় পড়ে আছে, তুই এরকম করে দিচ্ছি আমি।
না না, টিনে টিনে পড়ে আছে।
দেখো আমার লাইট,
এই গাড়িটা সুন্দর, এই গাড়িটা চালিয়ে দেখা, ঘষে দেখা, ঘষতে হয় তো এটা দেখা, নিচে নিচে মেঝেতে ঘষ।
আবার লাইটও জ্বালে দেখো, এখানে সুইচও আছে।
তারপর
এইখানে
তারপর দেখাও।
এই একটা
আইসক্রিম গাড়িটাই তো নেই, আইসক্রিম গাড়িটারই অস্তিত্ব নেই। শুধু যেগুলো ভালো ভালো আইসক্রিমগুলো আছে ওগুলো রেখে দে, বাকিগুলো এখানে দিয়ে দে। এই গাড়িটার মধ্যে অনেকগুলো রবার্ট রেখেছিস, রবার্টগুলো আমাকে দিবি।
না, এখানে জমিয়ে রেখে
তারপর ইস কি অবস্থা,
ডুগডুগিটা, ওই তো ওই তো ওই তো ডুগডুগিটা।
কি
অনেকদিন আগে আমার ইচ্ছা হয়েছিল একটু খেলবো, সেই জন্য এখান থেকে একটু খুলে ওই টেবিল বানিয়ে
বাপরে।
এই এমনি হালকা করে।
দেখাও দেখাও আর দেখাও।
ও ভাঙা।
ঠিক আছে রেখে দাও। এই গাড়িটাও সুন্দর, গাড়িটার চাকাটা কোথায়?
আরে ভাই বন্ধ না রে।
এই ট্রেন কি শেষ? ট্রেন শেষ?
হ্যাঁ যাও, ট্রেনের বাচ্চা, ব্লু ব্লু ট্রেন।
আচ্ছা তারপর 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 যেগুলো ভালো সেগুলো, যেগুলো ভালো সেগুলো দেখাও।
ট্রেনটা নষ্ট হয়ে গেছে।
এই তো নতুন যেগুলো কিনলি, এই যে ছুরি কাঁচি এগুলো দেখা।
কোথায় টেটিস্কোপ, কোথায় সাঁড়াশি, কোথায় ছুঁচ,
ঠিক আছে। আর রক্তের বোতল।
রক্তে নয়, এটা ডেটল।
আচ্ছা তারপর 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 হাতে স্প্রিং নেই, এইগুলো রেখে দে, কাঁচি মাচিগুলো রাখ, যেগুলো ভালো ওগুলো দেখে দেখে রেখে দাও।
এইটা কাটে না।
এই যে ওইগুলো খুন্তি, সাঁড়াশি।
আচ্ছা ঠিক আছে।
তো এই দুটো আছে।
সব ডক্টরস কিট দিয়েছিলাম, ডক্টরস কিট শেষ। তোকে কি বলতো, যে কোনো একটা এমনি একটা বড় সড়ো দেখে খেলনা দিতে হয়, যাতে ওগুলো কিছুতে না হারাতে পারে। ছোটো ছোটো টুকরো টুকরো খেলনা হলেই হারিয়ে হারিয়ে যাবে। এগুলো সব নষ্ট। নিয়ে এগুলো আটকা, এগুলো আটকা। ওইখানে যা ভালো খেলনা আছে এগুলো এখানে, এগুলো সব বাতিল।
আর একটা
হুম
চেয়ার।
হুম, রেখে দাও, রেখে দাও। ওই তো চেয়ার, চেয়ার আর একটা আছে।
কুকার কোথায়? কুকারের ঢাকনি আছে?
এগুলো কত কিনে কিনে দিয়েছিল বলতো তোকে আপ্পা, এই যে এই সাজানোর এগুলো, একটারও নেই অস্তিত্ব। তারপর করো, এগুলো রেখে দে এখানে। এই তো এইগুলো সব খারাপ।
এইটা
আচ্ছা এইগুলো সরাই নে, এইগুলো নে,
বলি না কতখানি।
এনে
নিচ্ছিস কেন? দাঁড়া। এ বাবা রে পাগল।
গোছাও ভালো ভালো করে গুছিয়ে। আইসক্রিমের ওগুলো বন্ধ করো, ওই দেখ ওইখানে একটা আছে। ওগুলো সব রেখে দাও ওখানে। হুম হুম, তারপর
ওটা দিয়ে দে।
ওগুলো সব ভাঙাচোরার জায়গা। এটা নে,
এইটা আমি দেবো না। এইটা আমি তখন রান্না করে এইখানে কিছু খাবার, ওই ওই খেলনা খাবার এখানে ওই
ঠিক আছে রাখিস। দেখো এক ঝুড়ি খেলনা ছিল, তার মধ্যে এইটুখানি পড়ে আছে, আর এগুলো সব বাতিলের জায়গা। তোমার বারান্দাতেও তো মনে হয় অনেক আছে না বালতির মধ্যে খেলনার নোংরাগুলো।
হ্যাঁ আছে, ওগুলো তো নোংরা ভাঙা চোরা।
না না না,
এই এই যাবি না, যাবি না,
আমি আসছি।
চল চল নিয়ে বাদ দে, দিয়ে শেষ শেষ করি ভিডিওটা।
এইটা আমার ভালো আছে।
ব্যাস শেষ তো, আর কিছু নেই তো খেলনা দেখানো?
এইটা দিয়ে দে। কাটা ছিঁড়ে
কমপ্লিট?
দাঁড়া, একটু আছে।
হুম,
ওইগুলো নিয়ে নে না।
এইটা ফেলবো, এইগুলো আমার তো মাটির,
ঠিক আছে, ঠাকুর ঠাকুর ঠিক আছে।
মাটির গণেশ।
এরকম প্লেন আইসক্রিমের ডান্ডি এগুলো টেনে নিয়ে
তোর যেটা লাগবে সেটা রেখে দে, বাকিগুলো ফেলে দে।
সব দিয়ে দেবে।
ওটা নে, ওই কাপের ওইটা নে, কাপ প্লেট এগুলো তো দরকার লাগে।
কে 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 এ আছে, আছে এখনো।
ওই যে কাপ প্লেট এগুলো তো দরকার লাগে। ঠিক আছে, ওই কাপ প্লেট ওগুলো রেখে বাকিগুলো দিয়ে দে। দিয়ে ভিডিওটা শেষ করে দে, বলে দে লাস্টে কি বলার।
ভালো
এদিকে তাকিয়ে বলো।
লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর একটা তো জিনিস দেখানো হয়নি, সেটা তোমাকে দেখিয়েছি এইটা। আর
ঠিক আছে, দেখো এগুলো হচ্ছে ভাঙাচোরা,
এর মধ্যে দেখো কত আছে রং। আর এই দুটো রং পেয়েছি এইখানে।
অনেক রং দিয়েছিলাম, এক বাস্ক পুরনো রং দিয়েছিলাম, একটারও অস্তিত্ব নিয়ে দে, বলে দে, শেষ করে দে।
Bye bye.
তারপর লাইক কমেন্ট শেয়ার বল।
লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই বেল আইকনটি প্রেস করো। Tata, bye bye, good night.